প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি সবুজ ঢাকা ফার্নিচার থেকে আপনাদের সম্মুখে এসেছি। তো কিছু মাল ডেলিভারি দেব, তাই আপনাদের দেখাচ্ছি। খুবই চমৎকার অসাধারণ কিছু মাল। এটা হলো চিটাগাং সেগুন কাঠ দিয়ে। তো আপনার হলো দুই সেট সোফা এবং আপনার আলমিরা এবং সুকেস আছে, এগুলো ডেলিভারি দিচ্ছি। তো এই মালগুলোর নিচে হলো আমাদের হলো আপনার ইউসুফ ভাই। তো ইউসুফ ভাই কিভাবে দেখতে আছে, পুঙ্খানুপুঙ্খানুভাবে দেখতে আছে। ইউসুফ ভাই মানে কোন জায়গায় কি আছে না আছে খুঁটিনাটি করে মানে দেখতে আছে। যখন মাল কিনছে তখনও কিন্তু ইউসুফ ভাই এর চেয়ে বেশি দেখছে, এর চেয়ে বেশি দেখছে। আর মানে এই এই মালটা ই করার পরে মানে কেনার পরে কিন্তু কয়েকবার আইসা তারপরে কিন্তু ইউসুফ ভাই মালগুলো মানে ওইরকম যাচাই বাছাই কইরা তারপরে দেখছে। দেখেন কিভাবে দেখতে আছে। তো যাই হোক মানে প্রিয় দর্শক, তো এগুলো হলো আপনার হলো ইউসুফ ভাই সোফা নিচে হলো আপনার পিস্তা সোফা এক সেট এবং নাদিয়া সোফা এক সেট এবং আপনার হলো আলমিরা, সুকেস এবং ড্রেসিং টেবিল। তো প্রিয় দর্শক, আপনারা হলো এই ঢাকা ফার্নিচারে আপনারা যোগাযোগ করলেই আপনারা পেয়ে যাবেন। তো বিভিন্ন রকমের মাল বিভিন্ন রকমের ডিজাইনে আপনারা আসলেই এখানে পেয়ে যাবেন। তো ঢাকা ফার্নিচার হলো ঝালকাঠি উপজেলার সামনে, ঝালকাঠি উপজেলার সামনে আসলেই আপনারা ঢাকা ফার্নিচারে পেয়ে যাবেন বিভিন্ন রকমের মাল। আগে আপনারা আসবেন, আসার পরে দেখবেন কি কাঠ দিচ্ছি বা কি মাল দিচ্ছি, তারপর আপনারা যাচাই বাছাই করে তারপর আপনারা মাল নেবেন। তো যাই হোক মানে আপনারা হলো মানে তো ইউসুফ ভাই, আপনারা আপনার প্রিয় ভিউয়ার্সের উদ্দেশ্যে কিছু বলেন, কেমন মাল হয়েছে, বার্নিশগুলো কেমন হয়েছে এবং কিভাবে।
মাল সুন্দর হয়েছে, বার্নিশ খারাপ হয় না, ভালো হয়েছে। আপনাদের কিছু লাগলে অবশ্যই আসবেন।
তো প্রিয় দর্শক, আমি একটু আপনাদের দেখাচ্ছি সুকেসগুলা, ও তো মালগুলো একটু দেখাচ্ছি, এগুলা রেটগুলা। তো এটা হলো আপনার ওয়াল সুকেস তিন পাল্লার, তিন পাল্লার ওয়াল সুকেস পাঁচ ফিট বাই সাত ফিট, এটা হলো আপনার বত্রিশ হাজার টাকা। তো এটা আপনার হলো বত্রিশ হাজার টাকা। আর এটা হলো আপনার আটত্রিশ হাজার টাকা। তো আলমিরাটা হলো আটত্রিশ হাজার টাকা। আর এই যে আপনার সোফাগুলো হলো পঁয়তাল্লিশ হাজার টাকা করে, সেট পঁয়তাল্লিশ হাজার টাকা করে। তো এখানে একটি ড্রেসিং টেবিল আছে, এই ড্রেসিং টেবিলটা হলো আপনার বাইশ হাজার টাকা এবং ওয়ার্ড্রোবটা হলো আপনার তিরিশ হাজার টাকা। এবং একটি আপনার খাট আছে, খাটটির প্রাইস হলো আপনার হলো বিয়াল্লিশ হাজার টাকা। আর এই সুকেজের প্রাইস হলো আপনার হলো এটা হলো আপনার বিয়াল্লিশ হাজার টাকা। তো যদি কারো পছন্দ হয় তারা আসবেন, তো এসে আপনারা হলো মানে যোগাযোগ করবেন। আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, এই নাম্বারে যোগাযোগ করলেই আপনারা পেয়ে যাবেন বিভিন্ন রকমের মাল। তো আজকের মতো ভিডিও বাড়াচ্ছি না, অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।